আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবৈধ প্রেম ভালোবাসা কতই না ভয়ানক এই হারাম রিলেশনশিপ আপনি পাঁচ অত সালাত নিয়মিত কোরআন লাওয়াত করছেন আপনি পর্দা করছেন রাসুল্লাহ সাল্লু সাল্লামের সুন্না মেনে চলছেন নিয়মিত কতই না দোয়া করে যাচ্ছেন আর এর পাশাপাশি আপনি কন্টিনিউ করে যাচ্ছেন একটি হারাম রিলেশনশিপ অর্থাৎ জিনা যা হচ্ছে কবিরা গুনা তবা ছাড়া এর কোনো ক্ষমা নেই স্বয়ং আল্লাহ তালা জিনার ব্যাপারে বলেছেন তোমরা জিনার ধারের কাছেও যেও না আর আমরা জিনার ধারের কাছে না জিনার অষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছি শেষ পর্যন্ত হারাম রিলেশনে থাকা মানুষটিকে জীবনসঙ্গী হিসেবে পাবো কি না তারও কোনো নিশ্চয়তা নেই অধিকাংশ হারাম সম্পর্কের শেষ পরিণতি বিচ্ছেদ অথবা ধোকা অথচ পাপগুলো আপনার আমল নামায় থেকেই যাবে আবার অনেকেই ভাবে বিয়ের উদ্দেশ্যে হারাম সম্পর্কে জড়ালে কোনো গুনা হয় না ভাই হজ কিংবা কোরবানি করার নিয়তে কি চুরি ডাকাতি করা জায়েজ আছে যদি এইটা জায়েজ না হয় তাহলে তুমি কি করে ভাবো বিয়ের উদ্দেশ্যে হারাম সম্পর্কে জড়ানো জায়েজ হবে আবার অনেকেই ভাবে বিয়ে করে নিলে হারাম রিলেশনের গুণা মাফ হয়ে যাবে এটা নিতান্ত একটি ভুল ধারণা কবিরা গুণা তবা ছাড়া কখনোই মাফ হয় না আর তুমি বলছো, তুমি বিয়ের পর তওবা করে নিবে আরে তুমি আগামী কালের সূর্যটা দেখতে পাবে এর কি গ্যারান্টি আছে চোখগুলো বন্ধ করার পর আর নাও তো খুলতে পারে তাই আসুন হারাম সম্পর্ককে না বলি হালাল সম্পর্ক গড়ে তুলি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন